Good afternoon বন্ধুরা, Shajano Apur Songshar চ্যানেলে আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। কালকে একটা ভিডিও দিয়েছিলাম, সেকেন্ড ভিডিওটা দিতে পারিনি কারণ কন্টেন্টও তেমন ছিল না। তারপরে মা এসছে, একটু গল্পগুজব করি, ভিডিও দেখতেও পারিনি, তাই ভিডিও দিতেও পারিনি। তো আজকে কালকে রাত্রেই আমি ভিডিও দেখলাম, অবশ্য করেই সেনবাড়ির ছোটো মেয়ের ভিডিও, সেটা আবার না দেখলে পারি, যখন এদেরকে নিয়ে কন্টেন্ট করছি তখন তো দেখতেই হবে। তো ভিডিওটি দেখলাম, লোকনাথ বাবার পুজো ভিডিও সবই দেখলাম, জামাই ষষ্ঠীর ভিডিও না আসলেও লোকনাথ বাবার পুজো হয়েছে সেই অনুষ্ঠান দেখলাম, ভালোই লাগলো। কিন্তু ভিডিওটা নিয়ে তাহলে করতে বসলাম কেন? সবার আগে বলি, পম্পিদের ভিডিও দেখলাম, পম্পিদের ভিডিও দেখলাম এবং ব্যাঙ্গালোরের যে ঘটনাটা ঘটেছে সত্যিই খুব বেদনাদায়ক। সত্যি মানে কিছু করার নেই, হয়ে গেছে। মানুষের এত ক্রেজ, এত ভিড়ে বাচ্চা কাচ্চা নিয়ে কেন যাওয়া, প্রশাসনের গাফিলতি থাকার সাথে সাথে মানুষকে তো নিজেদেরকে একটু সতর্ক রাখতে হবে যে এত ক্রেজ কেন, যে একটি বাচ্চা কাচ্চা বা এত ভিড়ে আমার একটা ইয়েকে দেখা দেখতে যাওয়া। তো সেই জায়গা থেকে সবার ভুল হয়েছে, তারপরে প্রাণহানিও হয়েছে, এটা খুবই দুঃখজনক। আর যেন এই জিনিস না হয় এটা আমরা প্রে করবো অবশ্য করেই। তো বন্নির সরি মাম্পির পম্পির ভিডিওটা দেখলাম, ভালোই লেগেছে খুব, <clears throat> মানে ওই ভিডিওটা দেখলাম অ্যাকচুয়ালি, মানে কেনাকাটার ভিডিওটা। সেখানেও অনেক নেগেটিভ কমেন্ট আছে, বড়লোক দাদু, বড়লোক মা বাবার একটি মাত্র মেয়ে, বড়লোক দাদুর নাতি, বড়লোক ঠাম্মির নাতি, তো যারা দেওয়া সেটা তো দেবেই। তারপরে ওর বডি শেমিং সেগুলো তো যারা করে। তো বন্যের ভিডিওতে দেখলাম এবং একটি মানে সুন্দর ভিডিও হতে পারতো, সেখান থেকে ভিডিওটির মধ্যে কোনো প্রাণ ছিল না, কোনো প্রাণ ছিল না। ক্যামেরাতে আসতে সবাই বেশ মানে আনইজি ফিল করছিল, একমাত্র ওর মা এবং ওই পিসি যে নাকি কিছুই বোঝে না, বয়স্ক পিসি, আর যে বোধহয় ওদের হেল্পিং হ্যান্ড আছে তিনি, তারা তাকেই দেখা গেল, আর একটি বাচ্চা মেয়ে যে ওদের রিলেটিভ হয়। তো ওরা বেশ ভালোই হলো ভিডিওটি। যদিও এই ভিডিও যদি না আমাদের সেন্সেশনের রিলেটিভ হতো, এই সব ভিডিও কিন্তু সেরকমভাবে কেউ দেখতে যেত না, যেহেতু এখন এমনি সেন্সেশনের রিলেটিভ বলে একটা কথা ননদ, তারপরেও যেহেতু বিতর্কিত এখন একটা ব্যাপার আছে, তো অনেকেই দেখলাম পজিটিভ ভিউয়ার্সরা খুব আনন্দ করতে করতে, বাহ খুব ভালো, কি দেখছি আমি, আকাশে চাঁদ হাতে পেলাম, বা ভালো জিনিস দেখছি, এই ধরনের কমেন্ট কমেন্ট যারা ভালোবেসে দেখতে গেছে প্রচুর লোক, প্রচুর পজিটিভ কমেন্ট দেখেছি। কিন্তু নেগেটিভ কমেন্টের মধ্যে একজন বলেছে যে বাহ সারাদিন কি ফোন নিয়ে বসে থাকো, নেগেটিভ কমেন্ট দেওয়ার সাথে সাথে ডিলিট, তার মানে নেগেটিভ কমেন্ট হয়তো অনেক এসেছে বা ওই কারা করছে সেটাও ডিলিট করেছে। এটা ব্লগারদের একটা কাজ, কিন্তু পম্পিদের চ্যানেলে কিন্তু থাকে। ইনসাইড আউট তো কমেন্ট বক্স বেশি চেকই করে না, বড় বড় চ্যানেলগুলো অনেকেই আছে রাখে, তো এও যে একেবারে রাখেনি তা না, কিন্তু এর ভিউয়ার্সরা যখন বলছে যে তারাই হয়তো জানে যে নেগেটিভ কমেন্ট করেছিল, আমার সাথে সাথে ভিডিওটি দেখা হয়নি। তো ভিডিওতে দেখলাম তার দিদি, মানে তার মেজদি এবং তার যে জামাই তিন্নি এবং তার যে জামাইবাবু, যাদেরকে নিয়ে এতটাই অশান্তি। হ্যাঁ, তো একজন কমেন্ট বক্সে লিখেছে যে তুমি যদি তোমার তিন্নিকে এবং তোমার রুদ্রদাকে দেখাও তোমাকে আনসাব করবো।
আনসার তো করেছে, এখনও আটচল্লিশ পয়েন্ট নাইন সামথিং, যেখানে ফর্টি ফিফটি কে হতো, মানে হতে যাচ্ছিল। তো নিজেদের দোষে নিজেদের ভুল তো এরা করেইছে। কিন্তু অনেকে আমাকে বলছে, আমার কমেন্ট বক্সে অনেকেই বলছে আপনি কিছু জানেন না, আপনি কি সব জানেন, আপনি বড় ভাট বকেন, দেখতে পাবেন তো কি হচ্ছে। হ্যাঁ, আমি এটা বলছি, এক হাতে তালি বাজে না, পম্পিদেরও প্রচুর ভুল আছে, অরিন্দমেরও ভুল আছে, ওরাও মানুষ, ওদের ভিডিও থেকেও ভুল ধরা যায়, অনেক ভুল আছে। এবং এখানেও তো আমরা কেউ কথা বলতে আসতাম না, কিন্তু এদের বাড়ির লোকেরাই বাড়ির অশান্তিটাকে যখন সোশ্যাল মিডিয়াতে এনেছে, পম্পি অরিন্দম তো আনেনি, এনেছে কি এর আগে যখন ইনসাইড আউট সৌহার্দ্যকে নিয়ে হয়েছিল, অরিন্দম এবং পম্পি কিন্তু সে ব্যাপারটাকে চেপে দিয়েছিল। কিন্তু এই বিষয়ে ওরা দু তিনটে মুখ খুলেছে ছোট্ট ছোট্ট করে, দু তিনটে দু তিন দিন। সেটার কারণ তো অবশ্য করেই, কারণ লোকেরা প্রচুরভাবে এদের থেকে, এদের কমেন্ট বক্স থেকে গিয়ে গিয়ে পম্পির কমেন্ট বক্সে প্রচুর অ্যাটাক করছিল, প্রচুর অ্যাটাক করছিল। তো সেই জায়গা থেকে অরিন্দম মুখ খুলেছে, কোনো ক্ষতি করেনি, কিন্তু কন্টিনিউয়াস তো সেটা জিয়ে রাখেনি। ওরা ওদের মতো সুন্দর ভিডিও দিচ্ছে, সুন্দর আনন্দ করছে, যেন কিছুই এ বাড়িটা কিছুই ও বাড়িতে হয়নি। তো সেটাই তো দেখাবে। দুই ননদ নিয়ে ওখানে সুন্দর করে জামাই ষষ্ঠী পালন করছে, কেনাকাটা, হই হুল্লোড়, সুন্দর একটা সোসাইটিতে থাকে, কি বলো তাই না? বেশ পজিটিভ একটা ভাইবস আছে, এত সুন্দর একটা সোসাইটি, বেশ যেখানে কলকাতায় এ ওর সাথে মেশে না আমাদের এখানে, সেখানে ওখানে বেশ একটা ফ্ল্যাটের মধ্যে একটা মানে সিক্স ইন ফ্ল্যাটের মধ্যে সবাই সবার সাথে মেলামেশা, কিছু মানে পার্টিসিপেট করা কোনো কিছুতে বেশ ভালো লাগে। এদিক থেকে বন্নির ভিডিওটার মধ্যে সাদামাটা কিছুই নেই, পুজো হলো, খাওয়া দাওয়া হলো, প্রসাদ বিতরণ। ও বললো যে আমি কাছাকাছি প্রসাদ দিতে যাব আর এরা সবাই দূরে দূরে যাবে। দিদির মুখের সামনে ক্যামেরাটা আসতে দিদি সরিয়ে নিল। তার মানে কি, দিদি বুঝতে পেরেছে যে যেটা করেছে সেটা ঠিক করেনি। এত এত নেগেটিভ কমেন্ট, কারণ এর আগে নেগেটিভ কমেন্ট এসেছিলো প্রচুর, ওই জামাইবাবুকে দেখানোর জন্য, দিদিকে দেখানোর জন্য প্রচুরভাবে এসেছিলো। সেই জন্য এবার অনেকে আমাকে বলছে আপনি শুধু বন্নির দোষ দেখেন, পম্পির দোষটা দেখেন না। আমি বন্নির দোষ দেখিনি, আমি বলছি না এই ব্যাপারে এই ব্যাপারে বন্নি কিছু করেছে, কিন্তু বন্নি সাথ না থাকলে তার জামাইবাবুর এর ভিডিওতে, যেহেতু এ ভিডিও করে, এর ভিডিও থেকে গিয়ে ওখানে গিয়ে মানে অ্যাজ আ এর এর ভিউয়ার্স হয়ে ওখানে গিয়ে নেগেটিভ কমেন্ট এবং এর এখানে অন্যান্য কমেন্টকে রিপ্লাই দেওয়া, এটা করেছে বলেই আজকে ওকে শুনতে হচ্ছে। অন্যায় যে করে, অন্যায় যে সহে, দুজনেই তাহলে সমান দোষী। এ এ যখন রুদ্রবাবু যখন ওই কমেন্টটা করেছে, একটাই কথা, এ তখন কিছুতেই কেন একবার এসে ক্ল্যারিফিকেশান দেয়নি, তাহলেই তো মানে মানে ভিউয়ার্স আবার ভালোবাসা ভিউয়ার্স আবার ফিরে যেত, সুন্দর ক্ল্যারিফিকেশান না হয় একটু মিছিমিছিই করতো। আমি বলি কি, মানে অন অফ ক্যামেরায় যাই থাকুক, অন ক্যামেরায় না হয় মিছিমিছি একটু বলতো যে আমার জামাইবাবু এসব করেছে, আমার রুদ্রদা এটা করেছে, উনি হয়তো জানতেন না। তার মানে ওই ওই যে একটা নারদ টাইপের যে জামাই, তাকে প্রত্যেকে ভয় পায় এবং সে বেশ দায়িত্ব নিয়ে সুন্দর একটা ভালো পরিবেশটাকে কি সুন্দর নষ্ট করে দিল, সঙ্গে তার শালির চ্যানেলটাকেও নষ্ট করে দিল।
একসাথে ওরা খাওয়া দাওয়া করছিল, দেখলে ক্যামেরা দেখাচ্ছে একটা জয়েন্ট ফ্যামিলি, হ্যাঁ জয়েন্ট ফ্যামিলি বলে তো এরা, একসাথে খাওয়া দাওয়া করলে সুন্দর কিন্তু ভিডিওটা করতে পারতো, ক্যামেরাটা নিয়ে খাত খেতে খেতে সবাইকে দেখাতে পারতো, সবাইকে বলতে পারতো যেটা বড় জয়েন্ট, মানে এক এক একসঙ্গে অনেকে মিলে খেলে ব্লগাররা কী করে, এই তুমি বলো কেমন খাচ্ছ, এই তুমি বলো, তুমি একটু হাই হ্যালো, তুমি একটু হ্যালো বলো, এতদিন পরে ভিডিও এসছে। কোনো স্বতঃস্ফূর্ততা কেউ দেখে, স্বতঃস্ফূর্ত কেউ দেখেছেন কি? কাউকে দেখালো না, জাস্ট এরকমভাবে ঘুরিয়ে কিন্তু সরিয়ে দিল, এরকমভাবে ক্যামেরাটা ঘোরালো, দেখো সবাই খাচ্ছি সাথে সাথে, কারণ বাড়িতে ঝামেলা তুঙ্গে উঠেছে এবং এ জানে মেবি এর হাজব্যান্ড হয়তো বারণ করেছে যে বাড়ির কাউকে দেখিও না, এবং বাড়ির লোকও বলেছে, দিদি জামাইবাবু হয়তো বলেছে যে না আমাদেরকে দেখাস না। কারোর মধ্যে সেই স্বতঃস্ফূর্ত ভাব ছিল না, সব কিছুর মধ্যে একটা মানে একটা নির্ভেজাল মানে প্রাণহীন একটা, যাকে বলে প্রাণহীন একটা ভিডিও দেখলাম। এত সুন্দর একটা ভিডিও, বাড়িতে এত লোকজন খাওয়া দাওয়া, সেই ভিডিওটা অনেক সুন্দর হতে পারতো। সেই মুখটাকে কীভাবে নষ্ট করলো এবং নেগেটিভ কমেন্ট, মানে প্রচুর প্রচুর নেগেটিভ কমেন্ট এসছে, এখনও রাখা আছে। আমি যখন দেখেছি না, আমি কারো স্ক্রিনশট ফ্রিনশট নেইনি, দেখেছি, এবং পজিটিভ কমেন্টও যেমন এসছে, ভালোবাসার লোকও যেমন এসছে, নেগেটিভ কমেন্টও তেমন এসছে। আমার কথা হচ্ছে, কেন তুমি নিজেকে নিজে খারাপ করলে, কেন তুমি খারাপ হলে? সামান্য একটা কারণে, একটা ছোট্ট ভুল, এত ঘাড়মোটা, বাপের বাড়িতেই এই অবস্থা, তাহলে শ্বশুর বাড়িতে কীরকম ঘাড়মোটামি করে তাহলে ভাবো। শ্বশুর বাড়িতে তো মানুষকে আরও অ্যাডজাস্ট করতে হয় কি, তাই না? একটু একটু অ্যাডজাস্ট করে একটু বলতে পারতো, সেটাই তো বলছি। তার মানে মানে ওরা সবাই বেশ দায়িত্ব নিয়ে কীভাবে সেন্সেশনকে ছোট করা যায়, সেন্সেশনের ভিউজটাকে খাওয়া যায়, সেন্সেশনের ভিউয়ার্সদেরকে মিসগাইড করা যায়, পরিষ্কার এখানে সেটাই করেছিল। আজকে দিদিরা কেন, দিদিদের তো দিদিরা তো মানে ইয়েতে নেই, দিদিদের তো কোনো চ্যানেল নেই, বোনের চ্যানেলে স্বতঃস্ফূর্তভাবে আগে আসতো। আজকে তার মানে নিজেদের মধ্যে একটা ছোট্ট গিলটি ফিল কোনো কারণে হচ্ছে বা ভয় পাচ্ছে ভিউয়ারদের গালাগাল খাওয়ার, সেই জিনিসটা আসবে কেন? কতদিন এভাবে যখনই ভিডিও দেবে তখনই এরকম বাড়ির লোকগুলোকে দেখাবে না, এইভাবে আড়ালে আবডালে, এটা কি খুব ভালো লাগবে? এতে কি ওর ভিউজ হবে? খুব একটা ভিউজ কি হয়েছে? কালকে থেকে আজ অবধি ওর যেখানে ওর চ্যানেলে সাবস্ক্রাইবার অনুযায়ী ওর ভিউজ কিন্তু আরও বেশি হতো, সেখানে হাফ হয়েছে ওর যা চ্যানেল, তার থেকে আমি যখন দেখলাম তখন প্রায় মোটামুটি ছাব্বিশ হাজার সামথিং হয়েছে ওর ভিউ। তো অনেকেই বলছেন নির্লজ্জের মতো এসেছো, লজ্জা করে না, এত অপমানের পরেও এসেছো। হ্যাঁ, এদের লজ্জা নেই বলেই আবার এসেছে, লজ্জা নেই বলেই উইদাউট ক্ল্যারিফিকেশান যে আমাদের ছোট্ট একটা ভুল হয়ে গেছে এটা দিয়ে শুরু করতো, বা শেষে অন্তত এটা বলতো, অ্যাজ if মানে ভিউয়ার্স তোমাদেরকে আমরা পাত্তাই দিচ্ছি না, তোমরা যা বলছো বলছো। অনেকেই বলেছে তুমি সরি চাইবে, তোমার জামাইবাবুকে দিয়ে সরি চাইবে, কিন্তু ওর কোনো ব্যাপারই না, তোমরা ভিউজ তো দিচ্ছ, তোমাদেরকে পাত্তাই দিচ্ছি না, তোমরা দেখছো দেখছো, না দেখলে না দেখবে, বয়ে গেছে, এরকম একটা অ্যাটিটিউড নিয়ে দিব্যি ভিডিওটা শুরু করলো, ভিডিওটা শেষ করলো। অনেকেই বলছে পম্পির কোনো দোষ দেখছে না, সব দোষ বন্নির, একশো বার পম্পির দোষ আছে, বারবারই এক কথা বলতে ভালো লাগে না।
কিন্তু দোষটা সোশ্যাল মিডিয়াতে ভিউজের জন্য তো মানে ঢুকছে টাকাটা, ভিউয়ারদের জন্য টাকাটা ঢুকছে, সেই ভিউয়ারদের মন রক্ষা করে চলাটা কিন্তু প্রচণ্ডভাবে ইম্পর্টেন্ট। ভিউয়ার্সরাই এখানে সব, না হলে কোনো লাভ নেই। ভিউয়ার্সরা যদি ভিউজ না দেয়, এই আমি খেলাম, আমি দেখলাম, আমার ছেলেকে নিয়ে ঘোরালাম, কোনো লাভ নেই। ক্যামেরা অন করে ছেলে কোলে নিয়ে ঘুরছি, কিন্তু ভিউজই যদি না হয়, ভিউয়ার্সদের তুমি অ্যাটিটিউড দেখাবে একদম মানে কোনো কোনো পাত্তা নেই, পাত্তাই দিচ্ছি না, তোমরা যা বলার বলো গে, আমি আমার মতো একদম শুরু করব। অত সহজে কি তুমি পার পাবে? তুমি কন্ট্রোভার্সি এড়িয়ে অত সহজে কি পার পাবে? পার পেতে কালকে যদি তোমার ভিডিওতে সবাই আসতো, ক্যামেরাটা প্রসাদ দিতে যাওয়ার সময় দিদি কেন সরে গেল, মুখটা মুখটা সরিয়ে নিল কেন? দিদি জানতো না যে বোন ভিডিও করছে? দিদি ওখানে এসে দুটো কথা বলতে পারতো না? তাহলে তো মানে এত কথা উঠতো না। প্রত্যেকটা ভিউয়ার্স, প্রচুর ভিউয়ার্স তোমাকে বলেছে যে ইচ্ছাকৃতভাবে সেন্সেশনের পিছনে লেগে আজকে তোমার কী হাল দেখো, তুমি এসছো কেন, নির্ভেজাল ব্লগ, এখানে যদি মেজমা আসতো তোমাদের এই ব্লগে রান্না বান্না লোকনাথ বাবার এই উৎসবটা আরও সুন্দর হতো। কারণ মেজমার সঙ্গে বন্নির মায়ের যে মানে বন্ডিংটা, ওরা একসাথে হাসে কেলে কথা বলে, কিচেনে রান্না করে, একসাথে পুজো করতো, দিত, যেখানে খাবার দাবার দিত, প্রসাদ প্রসাদ দিত, অনেক সুন্দর লাগতো। তো এইভাবে চললে বেশি দিন আর ওয়াইটিতে থাকতে পারবে না। তোমাকে আজ না হোক কাল সরি তোমাকে চাইতেই হবে। তুমি যতই অ্যাটিটিউড দেখাও, বন্নি তোমাকে বলছি, অ্যাটিটিউড দেখিয়ে অন্তত ভিউয়ারদের কাছে পার পাবে না। ভুল করেছো তোমরা, অবশ্যই ভুল করেছো। তোমরা যদি এই এই ধরনের মানে তোমাদের পারিবারিক ঝামেলা ছোটোখাটো কি বড়োখাটো সেটা আমরা দেখতে চাইনি। পম্পির এখানে কী দোষ আমরা সেটাও দেখিনি আমরা ক্যামেরাতে। তোমাদের যদি সৎ সাহস থাকে বলে দাও পম্পির দোষ, আমরাও দেখতে চাই পম্পির কী দোষ, পম্পির মুখ থেকেও শুনবো, তোমরা বলো আমরাও শুনবো। আর তোমরা যদি না বলো, ক্ল্যারিফিকেশান দাও। ক্ল্যারিফিকেশান বা ক্ষমা না চেয়ে এরকম ভিডিও মনে হয় না তুমি করলে পরে খুব একটা তুমি সাকসেস হবে। তোমার ফিফটি কে সেলিব্রেশন অধুরাই থেকে যাবে। হুম, আজকে ভিডিও দিয়েছে, জানি না আবার কবে। এর আগে অনেকে বলছিল যে ও বোধহয় সোশ্যাল মিডিয়া থেকে চলে যাবে। আরে না রে ভাই, টাকার একটা লোভ ভাই, সবার একটা টাকার লোভ। যাদের অনেক আছে তাদেরও যেরকম আরও চাই, যাদের অল্প আছে তাদের যেটুকু মানে দরকার সেটুকু চাই। সুতরাং টাকার লোভ নেই, আমি এমনি আমার মানে শখে করছি, এটা যদি কেউ বলে এর থেকে মিথ্যে কথা আর কিছু হবে না। তোমার টাকার লোভ আছে এবং তুমি দেখেছো যে ভিডিও দিলে টাকা আসলে মানে কীরকম লাগে, এবং সেন্সেশনের ভিউজটা তোমরা নিশ্চয়ই দেখেছো, সেখান থেকে দেখে বুঝেছো ওরা কত টাকা রোজগার করছে, স্বামী স্ত্রী মিলে তাহলে প্রচুর স্বাচ্ছন্দ্যভাবে থাকছে। আমারও ছেলেটি ছোট, ছেলেটিকে বড় করতে ভালো করে কম্পিটিশন কম্পিটিশন যদি করতে হয় আমার মানে আমার দাদা বৌদির সঙ্গে, তাহলে আমার রোজগারটা আরও বেশি দরকার। আর সেই রোজগারের রাস্তা তোমার যেহেতু এখন বাইরে গিয়ে করার উপায় নেই, এই ওয়াইটিটাকে বেছে নিয়েছো। আর কপাল করে বৌদিদের চ্যানেল, বৌদিদের আবার আছে তার ভাইয়ের ইনসাইড আউট চ্যানেল, তো এরকম চেন অনুযায়ী তোমাদের ইনসাইড আউট খেয়ে মানে ওরা খাটাখাটনি করেছে। আর তোমাদের নিশ্চয়ই নিশ্চয়ই তোমাদের ভিডিওগুলো তোমরা ভালো না করলে কেউ দেখতো না, কিন্তু তবুও ওয়াইটিতে একটা পরিচিত মুখের ভীষণ দরকার। সেই জায়গা থেকে খুব ইজিলি ব্যাপারটাকে পেয়ে গেছিলে, যেহেতু পম্পির ননদ রে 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 করে এমনি পম্পির ভিডিওতে প্রচুর আসছে, তোমার বিয়ে ফিয়ের সময় সবাই দেখেছিল, সেই মেয়েটির এখন লাইফস্টাইল দেখবো, দেখার জন্য প্রচুরভাবে সবাই ভিড় করেছে, তা সেই অনুযায়ী ভিউজও পেয়েছো। কিন্তু এটা স্বীকার করতে ভীষণ কষ্ট হচ্ছে যে পম্পির জন্য তোমাদের ভিউজ, পম্পির জন্য তোমাদের পরিচিতি, এবং আজকে পম্পিকে টেনে নামিয়ে তোমাদের যে মানে ভিউজ আরও ডাউন হবে এবং তিলে তিলে যে তোমার তোমার অবস্থা আরও খারাপ হবে ওয়াইটিতে, এটা কিন্তু মানে আজকের ভিডিও দিয়ে দেওয়ার কমেন্ট বক্স তোমাকে বলছে, কমেন্ট বক্স তোমাকে বলছে। তুমি ভাবছো মানুষ সব ভুলে গেছে, ক্ষমা করে দিয়েছে, আমি আবার একটা ভিডিও ছেড়ে দেখি মানুষের রিয়াকশান কী। মানুষের ভিউয়ার্সদের রিয়াকশান কিন্তু খুব একটা ভালো নয়। ভিউয়ার্সরা কিন্তু তোমাকে আর সেই মন থেকে আর ভালোবাসছে না, গুটি কয়েক ভিউয়ার্স দিয়ে নয়, তোমার যা ভিউজ হয়েছে ওখানে মনে হয় না তোমার সব পজিটিভ ভিউয়ার্স, মনেই একেবারেই হয় না, কারণ সেই ভালোবাসার জায়গাটা হারিয়ে ফেলেছো, সেই ভালোবাসার জায়গাটা তুমি হারিয়ে ফেলেছো। টাকার লোভ আছে এবং টাকার লোভের থেকেও কথা টাকার প্রয়োজন আছে, টাকার প্রয়োজন আছে, বুঝলে? এটা একটা নেশা। তা ভিডিও দেবো, ব্লগিং দেবো, এই খাওয়া দাওয়া ঘুরছি ফিরছি, আর সেখান থেকে ডলার ঢুকবে, এটা একটা নেশা। আর এই নেশাটা আছে বলেই আবার এতদিন পরেও ভিডিও করছো এবং মানে এত কিছু অপমান সহ্য করেও আবার ক্যামেরার সামনে আসতে পেরেছো, সেই সাহসটা দেখিয়েছো। সাহস যখন দেখিয়েছো তাহলে ওই সাহসটাও দেখাও যে জামাইবাবু, দিদি জামাইবাবু ভুল করেছে, আমি ওদেরকে আর ক্যামেরায় আনবো না। এবং হ্যাঁ মানে খুব মানে পরিস্থিতি খারাপের মধ্যে থেকে তোমাকে ভিডিও করতে হবে। বাড়ির মধ্যে যে কোনো অনুষ্ঠান হবে ভিডিও করবে, কাহাতক তুমি লোকাবে, দিদি না হয় সরে গেল, জামাইবাবুকে মুখের উপর বলতে পারবে যে তুমি আমার ক্যামেরাতে এসো না, আসবেন, আসতে পারবে না। কীরকম একটা সিচুয়েশন হলো বলো তো, বাড়িতে ভিডিও করবে, একে দেখাবে না তাকে দেখাবে না, ওই জামাই পুলক বাবুকে দেখালে তোমার বরকে দেখাবে, একসঙ্গে যখন গল্প করবে সেই সিনগুলো তুমি ক্যাপচার করতে পারবে না যে তিন জামাই একসাথে বসে গল্প করছে। হায় রে, একটা কমেন্ট, আর সেই কমেন্টের যদি এতটুকু তোমাদের মানে একটু মানে নিজেদের দোষটা একটু স্বীকার করতে, এই সুন্দর ব্লগ, এই ব্লগগুলোই আরও অনেক সুন্দর হতে পারতো। তো বিশ্বাসযোগ্যতা ওয়াইটি থেকে হারিয়েছো, ভালোবাসাও হারিয়েছো। আগামীকাল আগামী দিনে আরও তুমি হারাবে, এটুকু তোমাকে বলে দিলাম বন্নি সেন। আর যারা বলছো পম্পি আমাকে কত টাকা দিচ্ছে, প্রচুর টাকা দিচ্ছে, এত টাকা দিচ্ছে আমি ঘরে রাখার জায়গা পাচ্ছি না। আপনারা যদি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিতে পারেন তাহলে অবশ্য করেই আপনাদের অ্যাকাউন্টে আমি সেই গাজায় সেই টাকাগুলো আমার জিপে নাম্বার থেকে পে পে করে দেবো। যদি মনে করেন আপনাদের দরকার আছে, যারা বলছেন পম্পির টাকা দিয়েছে তো, তো বলছি তো অনেক টাকা, তো আপনাদের নাম্বারে জিপে করে দেবো। ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখতে থাকো আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।